দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনী। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনীতে আজকে আমরা আলোচনা করব অন্যতম প্রসিদ্ধ জ্যোতির্লিঙ্গ শ্রী মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে। শ্রী মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, এই পরম পবিত্র জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশের উজ্জয়ন নগরে অবস্থিত। শিপ্রা নদীর তীরে অবস্থিত প্রাচীন উজ্জয়িনী বা বর্তমান উজ্জয়ন নগর। উজ্জয়িনীকে অবন্তিকাপুরীও বলা হতো। এটি ভারতের পরম পবিত্র সপ্তপুরীর মধ্যে একটি। মহাভারত, শিবপুরাণ এবং স্কন্দপুরাণে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের বিস্তারিত বর্ণনা রয়েছে। পুরাণ অনুসারে কোনো সময় অবন্তিকাপুরীতে একজন তপনিষ্ঠ ব্রাহ্মণের বাস ছিল। একদিন দূষণ নামে এক অত্যাচারী অসুর তার তপস্যা ভঙ্গের জন্য এসেছিল। ব্রহ্মার থেকে বর পেয়ে দূষণ অনেক অত্যাচারী হয়ে উঠেছিল। তার অত্যাচারে সবাই ভয় পেয়েছিল। ব্রাহ্মণের কষ্ট দেখে ভগবান শিব সেখানে প্রকট হলেন। তিনি এক হুঙ্কারই সেই অত্যাচারী অসুরকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছিলেন। ব্রাহ্মণ ভগবান শিবকে সেই স্থানে বিরাজমান হওয়ার জন্য অনুরোধ জানালেন। ব্রাহ্মণের উপর প্রসন্ন হয়ে মহাদেব সেই স্থানে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে বাস করতে লাগলেন। ভগবান সেখানে হুঙ্কারের সহিত প্রকট হয়েছিলেন, এই জন্য তার নাম মহাকালেশ্বর।